বিহারি Matka mutton বা মটকা বিফ যে কোনো কিছুর জন্য কিন্তু আমাদের ঢাকার ভিতরে বা ওয়ার্ল্ডের বাংলাদেশের ভিতরে সব থেকে ফেমাস আমাদের এই দক্ষিণা কিচেনের বিহারি Matka mutton বা মটকা বিফ। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই যে বিহারি মটকা বিফটা বা মাটন কতটা মজা, শুধুমাত্র দক্ষিণা কিচেনের। আর এই বিহারি Matka mutton আমার হাতে আছে, বিহারি Matka mutton. আর এই বিহারি মটকা মাটনটা খেতে হলে আপনাকে আসতে হবে আমাদের দক্ষিণা কিচেনে। আর আপনাকে আমি একদম পাম্পটি দিচ্ছি না, যেটা হচ্ছে সেটা হলো গিয়ে এটার প্রাইস পড়ছে মাত্র 650 টাকা। এটার ভিতরে যে খাবারটি আছে এত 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 পরিমাণে মজা, যেটা কিনা যারাই খেয়েছে তারাই কিন্তু এই বিহারি Matka mutton বা মটকা বিফের ভীষণ প্রশংসা করেছে। সো দেরি না করে কিন্তু আপনারা আজই বা কালকে বা পরশু যেদিন হয় সেদিন কিন্তু চলে আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেনে। আর এরকম মজার 650 টাকা দিয়ে আইটেমটা কিন্তু ট্রাই করে যেতে পারেন।